জগৎবল্লভপুরে পুকুর থেকে যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জগৎবল্লভপুরের শঙ্করহাটি 2 নম্বর পঞ্চায়েতের শিমুলতলার আনন্দপুর আশ্রমের পেছনের পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের দেহ। স্থানীয় এবং পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবক নিতাই মালিক, বয়স আনুমানিক 36, স্থানীয় ঘুমাডাঙ্গি এলাকার বাসিন্দা। সকালে পুকুরের জলে দেহটি ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ দেহটি উদ্ধার করে জগৎবল্লভপুর হাসপাতালে পাঠালে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। Howrah গ্রামীণ পুলিশের এক আধিকারিক জানান, দেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে যেটা অনুমান করা হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় জলে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই যুবকের। Howrah র জগৎবল্লভপুর থেকে মুজিবুর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
পুকুর হয়ে ভাসছে, কিন্তু ওর নাম নিতাই এই তো মালিক, নিতাই মালিক, গোমাডাঙ্গিতে বাড়ি।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
ও রেগুলারই এখানে থাকে, এখানে শ্মশানে আসে, শ্মশানে ভালোবাসে, কিন্তু ও সবার সঙ্গে ইয়ার্কি ফসকিমি করতে ভালোবাসে। কিন্তু আমাদের একটা সবথেকে বড় ডাউট ফিল হচ্ছে যে ও যতই নেশা করুক, এই এত বড় পুকুরটা যখন ফাঁকা ছিল, এই নেশা অবস্থাতে এপার ওপার করে ফেলতো। সাঁতার জানে, সাঁতারে পারদর্শী। আর যদি ওখানেই মাল খেয়ে থাকে, তো ওখানে সামনেটা করে অনেক, মানে এই যে ঠাকুর দেখতে পাচ্ছেন, ঠাকুরের মেটগুলো আছে, ওখানে পড়লে শরীরে আঘাতের চিহ্ন লাগবে। কিন্তু ওখান থেকে সব মেট রয়েছে, কেমন এখানে সব মেট রয়েছে, কিন্তু এই জায়গাটা গেল কি করে?
বুয়াই সরা একটু, বুয়াই সরা একটু,
ওইটা একটু আর মদ যে খাচ্ছে, পানের তাকে খাবে, তো শরীর একা খাবে না।
লোক মুজিবদ্দা পাঠিয়েছে, মুজিবদ্দা পাঠিয়েছে, মুজিবদ্দা পাঠিয়েছে।
এখানে সব মেট রয়েছে, কেমন এখানে সব মেট রয়েছে, কিন্তু এই জায়গাটা গেল কি করে?
বুয়াই সরা একটু, বুয়াই সরা একটু।
ওইটা একটু আর মদ যে খাচ্ছে, পানের তাকে খাবে, তো শরীর একা খাবে না।
লোক মুজিবদ্দা পাঠিয়েছে, মুজিবদ্দা পাঠিয়েছে, মুজিবদ্দা পাঠিয়েছে।